আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আমি রয়েছি আজকে যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এটা বিশাল বড় একটা হাট, আপনারা জানেন। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনাদের সামনে আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব মূলত বলদ গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। যে পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বলদ গরু আমদানি হয়েছে। এই গরুগুলার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব 7 মাইল হাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিকে বেশ চমৎকার চমৎকার কিছু বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তারা গেছে
কি বাইরের পার্টি আসতে কম নাকি?
কম কম আজকে কম করতে।
বাইরের পার্টি কম। তো এটা মূলত এই দুইটা আপনার সাদা ইন্ডিয়ান বলদ। প্রথমটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে 170।
1,70,000 টাকা। এই যে প্রথম যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু, বাইগুলো মনে হয় বার্মার, ইন্ডিয়ান। 1,70,000 টাকা মূলত চাওয়া দাম। বেশ চমৎকার একটা গরু। তো আসলে নিয়ত কেমন?
150 দাম হচ্ছে, 150।
150 হচ্ছে দাম, আর কিছুটা হলে ছেড়ে দেবেন। দুই নম্বরটা একটু দেখায় দর্শক, এই যে দ্বিতীয় গরুটা আপনাদেরকে একটু দেখায়, ক্লোজলি দেখায়। শিং লম্বা, বিশাল বড় গরু, ডাবল ফ্রেমের, মাংস উৎপাদনের উপযোগী হাড্ডিসার বলদ গরু দর্শক, ইন্ডিয়ান বলদ গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। কাকা, ওই দ্বিতীয়টা কেমন চাচ্ছিলেন? দ্বিতীয়টা কেমন চাচ্ছিলেন?
একই দাম,
একই দাম। ওইটাও আসলে 150-র আশপাশে হচ্ছে দাম। আপনারা শুনলেন দর্শক, 150-র আশপাশে মূলত দাম হচ্ছে, 1,50,000-এর আশপাশে। আর এইদিকে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার দুইটা সুটাম দেহের দর্শক, হাতির মতো দুইটা গরু, কালো গরু। এই জোড়াটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। 7 মাইল গরুর হাট থেকে বলদ গরু। দর্শক, এই যে এই মূলত মেন মালিক ইনি। তো কাকা, এই জোড়ায় কেমন চাচ্ছিলেন কালো দুইটা?
4.5 লাখ।
4.5 লাখ। আপনারা শুনলেন, এই যে জোড়াটা বিশাল বড় সুটাম দেহের এক জোড়া বলদ গরু, 4,50,000 টাকা চাওয়া দাম 7 মাইল গরুর হাট থেকে। আসলে কাকা বেচা কেনার নিয়ত আছে কেমন?
4 হলে
4 হলে বিক্রি করা যায়। 4 হলে মূলত 4 লক্ষ হলে বেচা কেনা করা যায়, বেচা কেনা করার নিয়ত। বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু, দেশি মডেলের বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি আজকের হাটে। কি পরিমাণ আমদানি হয়েছে, আমি কিন্তু রয়েছে একেবারে হাটের শেষ সময়ে। এই যে দর্শক, বেশ চমৎকার বড় বডির একটা বলদ গরু আপনাদেরকে দেখাবো।
এই যে মূলত এক জোড়া, কালো একটা সাদা একটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কালোটা কি দেশি নাকি আর সাদা?
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটা মূলত ইন্ডিয়ান। কালো সাদা মিলায়ে, দেশি ইন্ডিয়ান মিলায়ে এক জোড়া করা হয়েছে। বাসার নাকি ব্যবসার? আপনার
না, ব্যবসার।
ব্যবসার গরু। তো মূলত জোড়ায় কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি 360।
360। মূলত এই জোড়াটা চাচ্ছে 3,60,000 টাকা। 7 মাইল গরুর হাট থেকে এক জোড়া বলদ গরু 3,60,000 টাকা চাওয়া দাম। আচ্ছা কাকা, বেচা কেনা নিয়ত আসলে কেমন?
340 হলে ব্যস্ত।
3,40,000 হলে, মূলত 3,40,000 হলে বেচা কেনা। এক জোড়া ইন্ডিয়ান একটা, দেশি একটা, মূলত এক জোড়া বলদ গরু ক্রয় করতে পারবেন 7 মাইল হাট থেকে। এই যে আপনারা দেখতে পারছেন, দেখা দেখি দরদাম চলতেছে। প্রচুর পরিমাণে গরু এদিকে আমদানি হয়েছে, ইন্ডিয়ান বলদ গরু। আমি কিছু খেতেলদের গরু দেখাচ্ছি, যারা আর কি অল্প একটা দুইটা করে গরু নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে একটা, এটা মূলত দেশি মডেলের বা দেশি গরু। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন? 260। বাসার গরু। বাসার গরু মূলত 2,60,000 টাকা চাওয়া দাম। 7 মাইল গরুর হাট থেকে বলদ গরু।
এ ভাই, তুই দিবি?
ভাই বেচা কেনা নিয়ত কেমন ভাই? বড় ভাই বেচা কেনা নিয়ত কেমন? দরদাম চলছে, বেচা কেনা বাজার বুঝে দরদাম চলতেছে, বাজার বুঝে বেচা কেনা করবে। আপনারা দেখতে পারছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে, দেখুন রেকর্ড সংখ্যক আমদানি। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
কয়টা আছে?
আজকে নেই, সব বিক্রি হয়ে গে ভাই।
সব বিক্রি হয়ে গেছে। ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বলদ গরু দর্শক।